কুরবানির ঈদ মানেই কিন্তু মাংস ঘরে আসার সাথে সাথে সব মাংস ভাগ বাটোয়ারা করে যার যার হক তার তার কাছে পৌঁছে দেয়া, তারপরে পরিবারের জন্য রান্নাবান্না করা, মেহমান আসলে তাদেরকে আপ্যায়ন করা, প্রতিটা ঘরের গৃহিণীরাই কিন্তু এমন কাজেই ব্যস্ত থাকে। ঘরের সবাই যখন গোশত খেয়ে দাঁত খিলাল করতে ব্যস্ত, ঘরের বউয়েরা তখন থালা বাসন মাজতে মাজতে মাথা নষ্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। ঈদের দ্বিতীয় দিনের ব্লগ শেয়ার করার জন্য চলে আসলাম। ব্লগ ভিডিও করাই ছিল, অনেকগুলো ভিডিও করা আছে, কিন্তু কেন যেন ভিডিও ছাড়ার মতো মুড হচ্ছে না। যাই হোক, ঈদের পরের দিন সকালবেলা এই যে ঈদের দিনের কিছু খাবার রয়ে গেছে সেগুলোই বের করে নিচ্ছি। এদিকে মুজাহিদ তো খাবার খাবার করতেছে, কারণ সে পুডিং খাবে। ঈদের দিন এই পুডিংটা করেছিলাম, কিন্তু আমি এটা যে বের করে বাচ্চাদের খাওয়াবো সেই সময়টুকু অবধি আমার হয়নি। যাই হোক, ঈদের দিন রাত সাড়ে বারোটা পর্যন্ত কাজ করে তারপর খাবার টাবার খেয়ে সেই একটা দুইটা বেজে গেছে ঘুমোতে ঘুমোতে। সকালবেলা তো আর নাস্তা বানানো হয়নি, তো এগুলো দিয়েই আমাদের নাস্তা ক্লিয়ার করব। এটা হলো দুধ পুডিং, আমি যে ফুড কালারটা দিয়েছি সেটাও দুধের মধ্যে দিয়েছি, বাচ্চাদের যাতে খেতে ভালো লাগে। সত্যিকার অর্থে এই পুডিংটা খেতে অসম্ভব মজা ছিল। আর গতকালকের হলো সেমাইও রয়ে গেছে, কিছুটা নুডলসও রয়ে গেছে। এটা দিয়েই আমাদের সকালে নাস্তা সারবো। ঈদের পরের দিনে আমার হাতে পায়ের এমন অবস্থা হয়েছিল, সোজা কথা পা ব্যথা, পিঠ ব্যথা, সব ব্যথা যেন একসঙ্গে শুরু হয়ে গেছে। প্রতি বছর কুরবানির ঈদ মানেই থাকে আমার জন্য বিশাল বড় একটা প্যারা। এবছর বলে দিয়েছি বরকে, আগামী বছর থেকে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে যেন লোক ঠিক করে রাখে এই সমস্ত কাজ করার জন্য। যাই হোক, কিছুটা নুডলসও ছিল। আর এই সেমাইয়ের ভিতরে চেরি ফলটা, এটা তো মুজাহিদের ভীষণ পছন্দের। সে এই চেরি ফলের জন্যই লাফালাফি ঝাপাঝাপি করতেছে, তাই সে বলে বারবার যে এটা চকলেট, এই চকলেটটা আমাকে দাও। তো আমি এগুলো খাইনি। যাই হোক, সকালে নাস্তা সারার পরে চা বানিয়ে নিয়েছি, খুব কড়া লিকার করে একবারে দুধ চা করে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে চলে আসলাম দুপুরের রান্না বান্না করার জন্য।
আজ ঘুম
ঘুম থেকে ওঠা হয়েছে একদম সাড়ে দশটা এগারোটা বাজে। তারপরে এখন ঝটপট করে রান্না করব। আর আজকের দিনে এই যে বেগুন ভাজা করব। আর গতকালকে যে মাংসগুলো রান্না করা হয়েছে ভিডিও শুরুতেই দেখিয়েছিলাম, বেশ অনেক মাংস করেছিলাম ঈদের দিন। সেই মাংস থেকে কিছুটা মাংস রয়ে গেছে, সেই মাংস আমি এখন জাল দিয়ে নিয়েছি। আর এখানে বেগুন ভাজা করতেছি আর শুটকি চিংড়ির ভর্তা করব। এই ক বছর ধরে ঈদের দিনে যত প্যারাই থাকুক না কেন আমাকে হেল্প করার জন্য আমার বোনও তো সর্বদাই থাকে। আমি আর বনু একসঙ্গেই সব কাজ মিলেমিশে করি। তো বনু এসেছে, এখন হলো এই যে ভর্তা করব। আর এই চিংড়ি শুটকিটা আমার ফ্রিজে থাকে সবসময়, একটু বেছে দিলাম। আর এই যে একদম ঝুরা ঝুরা এভাবে করে চেলে নেই, এটাই শেষ ছিল ফ্রিজে। এখন সেই তেলের ভিতরে বেগুন ভাজা করব। আর দুপুরবেলা গতকালকে যে ভাত রান্না করেছি সেই ভাতও রয়ে গেছে কিছুটা, তো সেই ভাত দিয়েই হলো এখন শুধু বেগুন ভাজা করবো আর শুটকি ভর্তা করব। আর মাংস তো রয়েছেই।
যারা খাবার তারা খাবে। কুরবানির ঈদ মানেই সবার কাছে শোনা যায় যে মাংস খেতে খেতে আর ইচ্ছে করে না, মুখে রুচি একদম নষ্ট হয়ে গেছে। সত্যিকার অর্থে কোনো ঘরের গৃহিণীরা তারা কি এতটা মাংস খেতে পারে? তারা এত মাংস ঘেটে ঘুটে রান্না বান্না করে তাদের খাওয়াই এমনিতেই কিন্তু অরুচি চলে আসে, মাংস খাক চাই না খাক। এই যে আমার বেগুন ভাজা রেডি হয়ে গেছে, বেগুন ভাজা, মরিচ পোড়া, সাথে এই যে চিংড়ি শুটকিটাকে ভর্তা করে নেব। আর আমার কাছে না এই রকমের হাতে মেখে ভর্তা খুব ভালো লাগে। এই চিংড়ি মাছটাকে খুব মুচমুচে করে একদম ভাজা করা হয়, তারপরে মরিচ ডলে নিয়েছে বনু, আর চিংড়ি শুটকিটাকেও এভাবে হাত দিয়ে গুঁড়ো করে নিচ্ছে। আর এদিকে এই যে মাংসটা গরম হচ্ছে, এই রান্না করতে করতেই বাসায় দুজন মেহমান চলে এসেছে, তাদেরকে এই মাংস দিয়েই খেতে দেব। আর এদিকে এই যে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে বনু হলো ভর্তাটা ডলে নিচ্ছে, একটু বেশি করে সরিষার তেল দিয়ে দিয়েছে। আর এখন এই ঠান্ডা ভাতের সঙ্গে ভর্তা বেগুন ভাজা দিয়ে খাবো। আর অলরেডি ভাত বসিয়ে দিয়েছে, ভাত চলো বলক চলে এসেছে, যেহেতু বাসায় দুজন মেহমান এসেছে তাদেরকে এটা দিয়েই খাওয়া কমপ্লিট করব। কেন যেন আমার ঘরের যে কোনো রান্নার হোক কিংবা কোনো কিছুর হোক ভালো কালার আসতে চায় না, সেজন্য বনু বললো যে চার্জার লাইট নিয়ে নাও। তা সেটাই একটু দেখাচ্ছিলাম যে চার্জার লাইট দিয়ে আমি আপনাদেরকে কালারটা ভালো করে একটু দেখাচ্ছি। আর এদিকে এই যে বেগুন ভাজা দিয়ে আমিও খাওয়া শুরু করে দিলাম। বাচ্চারা এসি ছেড়ে তারা বসে আছে, আর আমরা ডাইনিং রুমে আমি আর বনু খাবার খেয়ে নিচ্ছি। তো এই যে আমার লোভনীয় ভর্তা, আমি যখন এখন ভয়েস ওভারটা দিচ্ছি এখনই যেন আমার ভর্তাটা খেতে ইচ্ছে করতেছে। যদিও এটা ঈদের পরের দিনের ব্লগ আপনাদের সঙ্গে এখন শেয়ার করতেছি, তার কারণ হলো অনেকগুলো ভিডিওই রয়ে গেছে কিন্তু ভিডিও শেয়ার করতে পারিনি। বাসায় অনেক মেহমান ছিল, সেই মেহমানদের আমাকে সামাল দিতে হয়েছে। তো যাই হোক, এটা ছিল রাতের ভিডিও। সব খাওয়া দাওয়া শেষে এই যে পাতিলের ঝোল রয়েছিল সেটা দিয়েই মুড়ি মাখা খেয়েছি। আল্লাহ হাফেজ।